নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা এই সন্ধ্যা থেকেই শুরু করছি। কলেজে গেছিলাম, কলেজ থেকে আসার সময় একটু ছোটোখাটো কেনাকাটা করেছি। আর কেনাকাটাটা করার একটাই কারণ আমার আজকে একটা দিদির কলেজ শেষ হচ্ছে। তো ওই দিদিটা বলেছে আমি তো আর কলেজে আসবো না, তাহলে আজকে একটু খাওয়া দাওয়া করি চল। তো আমরা আসার সময় সবাই মিলে বিরিয়ানি খেয়েছি, আর তিতলির জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। তারপর একটু শপিং মলেও গেছিলাম, আমাদের এখানে ট্রেন ছোট্ট, আমার আর তিতলির জন্য কেনাকাটা করেছি ছোটোখাটো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন তিতলির আর আমার একটা সোয়েটার, ব্যাস ব্যাস এই কটা। আর আপনারা অনেকে বলেছিলেন তোমার বাড়িতে যে জেঠু কাজ করে তার জন্য একটা সোয়েটার আনতে, কিন্তু আমি আনতাম, কিন্তু সাইজ জানি না বলে সোয়েটার তো শপিং মলে রিটার্ন হয় কি না সেটাও আমি জানি না, তাই জন্য আমি আর আনিনি। আজকে কালকে কাজে আসবে জ্যাঠা, জ্যাঠার কাছ থেকে জেনে নেবো, তারপর আমি জ্যাঠার জন্য একটা কিনে আনবো। তো আর একটা কিন্ডার জয় এনেছি আর বিরিয়ানি নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন। পিসি বাড়িতে এলাম আজকে দুদিন পর পিসি বাড়িতে এলাম, কারণ আমার একটু চাপটা এখন বেড়ে গেছে, তাই পিসি বাড়িতেও আসা হচ্ছে না দুদিন ধরে। তো আজকে এসছি, আপনারা দুদিন আসি নাই, তো আপনারা এত কমেন্ট করছেন যে রিয়া মোড় পিসি আজকে দেখলাম না, মনটা খারাপ লাগছে। তো আপনাদের জন্য আমি আবার এসছি। আর আমি নিজেও আসি প্রতিদিনই, কিন্তু আমার এই দুদিন ধরে কলেজটা একটু করছিলাম বলে আমার আসা হচ্ছিল না। তা আজকে পিসি বাড়িতে এসছি, দেখি পিসি কি করছে, চলুন। পিসি কি করো?
হ্যাঁ মা, এই যে মা রান্না করবো। তুমি পিসা বাড়ি রয়েছেন আজকে?
আজকে বাড়িতে রয়েছে। ভালো আছে পিসি?
হ্যাঁ মা ভালো আছি।
শরীর ঠিক আছে তোমার?
হ্যাঁ এখন ভালো আছি মা।
মাথা ঘোরানি করে নাকি এখন?
না, মাথা গরমটা কমছে।
কমছে? এখন কি রান্না করবো আজকে? পিসা রয়েছে তো বাড়ি।
এ মা, এই চাল কুমড়ো এই যে ভাজা কাটিছি, আর একটু বেগুন ভাজা।
চাল কুমড়ো ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পিসা কাছে একটু বেগুন ভাজা করো, একটু বেগুন ভাজা আর এই যে ডিম আলুর
ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখন শুধু রান্না।
হ্যাঁ সেদ্ধ করা হয়ে গেছে। হ্যাঁ রান্না করবো।
ও, সকালে খেয়েছো বেশি তুমি?
হ্যাঁ মা চা বিস্কুট খেয়েছি,
আর কিছু খাইতে পারো না, একটু ভারী জিনিস খাবা।
আজকে আর খাওয়া হয় নাই মা।
কেন? স্নান করে নিছো?
খেতে ইচ্ছে করে না। হ্যাঁ স্নান টিনান করা, পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে, এখন শুধু রান্না করব।
ও
রান্না করে খেয়ে দিয়ে তারপরে তোমাকে বাড়ি যাবো আমি আজকে।
হুম, আজকে কয়দিন যাও না বলো তো?
হ্যাঁ মা কয়েকদিন, কালকে যেতে চাইছিলাম না বেশি, তারপরে আবার যাওয়া হলো না মা।
তাহলে গেল না কেন বেশি? আমারও আসা হচ্ছে না বেশি, কলেজটা দুদিন খুলছে, কলেজটা করতেছি তো, আবার আমার আসা হয়নি।
হ্যাঁ মা তুমি যাও।
আমি বললাম যাবো বিকালবেলা আসবো, ওই শুইলে বিছানা দিয়ে আর উঠতে ইচ্ছা করে না শীতে।
হ্যাঁ সত্যি আমারও জানিস,
তোমারও শুলে
তাও দুই একদিন শুই না, চুপটি করে বসে থাকি।
ও
ওই ছাদে গিয়ে রোদ্দুরে একটু বসে থাকি মাদুর আছে, সেই জন্য শুই না মা।
বিছানায় ঢুকলে উঠতে ইচ্ছে করে না বলো? ও পিসা কোথায় গেছে?
পিসা তোর বাজারে গেল না কোথায় গেলো আমি জানি না মা। আমি গেছি পুজো দিতে গেছি, তো পিসা কোথায় গেলো আমি দেখিনি।
ও পিসি, তোমার ওই গাছগুলো তো বাড়েই নাই পিসি।
কেন মা কি হয়েছে কে জানে। তোর পিসারে বলছি আমি যে বাইরের গাছগুলো কত সুন্দর হয়েছে, দাও আমার গাছগুলো বাড়ে না কেন, বলছি আমি।
তো পিসার বললা একটু সারমার আইনে দিতে, খোল জল
হ্যাঁ তোর পিসা বলছে আনবো।
লাগাই দেবো, তাহলে দেখবো হুড় আমার ওগুলো কিরকম বাড়তেছে দেখছো, হুড় হুড় করে।
তোর বলে কত সুন্দর হয়েছে।
বেশ তুমি রান্ধো, আমি একটু দেখে আসি সবাই। উপরে বেশ দেখাবো, দাঁড়াও। এই দেখুন পিসিদের এই গাছগুলো যেমন লাগিয়েছে সেই রকমই আছে। পরে বলে পিসি গাছ লাগিয়েছে, পিসা গাছ এনেছে, ওটাও দেখিয়ে আসি। পিসা বলে সুন্দর সুন্দর গাছ নিয়ে এসছে। আর পিসাও এখন ছাদ বাগান করবে, পিসার ছাদটাও কদিন পর খুব সুন্দর লাগবে। তো এখন প্রচণ্ড চাপে আছি, না পারছি জেঠি বাড়িতে যেতে, না পারছি আমার ভিডিও আমি ভালো করে করতে পারছি না। এই দেখুন, উফ, এই দেখুন কি সুন্দর। এই দেখুন একটা, ওয়াও, হলুদ গোলাপ কি সুন্দর। এই যে এইখানে একটু গাছগুলো বেড়েছে, তাও এদিকেও লাগিয়েছে আমার পিসা। সবই আপনাদের সাথে শেয়ার করব। হলুদ গোলাপটা আমার খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে তুলে নি, কিন্তু ফুল গাছেই সুন্দর লাগে। এইটা সত্যি সুন্দর, ভীষণ সুন্দর। পিসি তোমার গোলাপগুলো তো সেই পিসি,
হ্যাঁ মা কালকে আনছে তোর পিসা।
হলুদ গোলাপটা তো দেখে এত সুন্দর লাগতেছে গাছে পিসি, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ কিনে লাগাইছে।
আর এটা কবে লাগাইছো?
হ্যাঁ এটা পরশু দিন লাগাইছে তোর পিসা।
ও এটাও ভালো লাগছে। আস্তে আস্তে রান্নাঘরটা এখানটাও ঠিক হবে। পর্দা নিয়ে আইসে পিসা, শুধু গেটের পর্দা পিসা?
এইটা আর ওইটা।
এই দেখুন পর্দাগুলো একটু দেখাই।
ওই হাতুড়টা উপরে দাও।
এই যে পর্দা, ভালোই লাগবে গেটটায় লাগাইলে। একদম ঠিক আছে পর্দাটা।
ছোট হয়ে গেল তো।
নিচটা ছোট হয়ে গেছে তো নিচে,
হ্যাঁ, তাহলে এটুকু দিয়ে কি লাভ আছে?
তাহলে এটা পাল্টাইতে হবে পিসা, পাল্টাইতে হবে।
হ্যাঁ, এবার আসে পাল্টায় নেবে না বলে।
নেবে না?
না
হায় রে, ও ছোট হয়ে গেছে, নিচের দিয়ে তো হারা
আমার সেই তো হাওয়া ঢুকবে,
না, সে হাওয়া
ঢুকবে পিসা। অবশ্য তুমি মাপ নিয়ে যাও নাই?
বলেছি আমি, তোর পেশাকে বলেছি 6.5 ফুট হয়ে যাবে।
ভগবান,
তুই নেবে না পাল্টাইয়া?
না,
না।
কেন?
আবার ভিডিওটা শুরু করছি। পিসি বাড়ির থেকে এসে স্নান পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই দুপুরবেলা পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এত ঠান্ডা ঘরে থাকা যাচ্ছে না, তো একটু লঙ্কার গুঁড়ি আর এই দেখুন গাছের পেয়ারা নিয়েছি, তো এটা খাবো আমি। আর তিতলিও নিয়েছে, হেভি লাগে লঙ্কার গুঁড়ি দিয়ে একটু লবণ মিশিয়ে পেয়ারা। আর গাছের পেয়ারাগুলো আমাদের খুব টেস্ট। আর আজকে একটু বাজারে যাব, বাজারে কি কি কিনবো সেটা আপনাদের সাথে দেখাবো। আর তিতলিকে একটু চুল কাটাতেও নিয়ে যেতে হবে, তাহলে দেখতে থাকুন আজকে ভিডিওটা। মা মাছ পাইলা? পাও নাই?
খেয়েই যায়, মাছই তুলতে পারছি না। আবার দিদি আছে মাছ দেখতে, যে কতগুলো মাছ পাইছে।
পিসিকে বিকালবেলা বলছিলাম পিসি আসবা, পিসিও চলে এসছে। এখানে আমি, আমার বান্ধবী সবাই আমরা বসে রয়েছি পুকুর পাড়ে। এক ঘন্টারও বেশি হলো বসে আছি, একটা মাছও পাই নাই। কারণ মনে হচ্ছে ঠান্ডার জন্য মাছ আসছে না, এটাই হইতে পারে। ও মা কি ধরছো?
কাঁকড়া উঠেছে, এইটাতেই জ্বালাচ্ছিল মনে হয় না দি।
কি ধরছো দেখি?
ও দাদা ধরো ধরো,
ও বাবা কাঁকড়া!
এইটাতে আমাকে এতক্ষণ ধরে জ্বালাচ্ছে। আমি তো কতক্ষণ ধরে তোর মা এই কাঁকড়াটা ধরছে রে মা।
এই দেখুন,
এইটাতেই বুঝলা, এইটাতেই জ্বালাচ্ছে।
এইটাই তখন থেকে জ্বালাচ্ছিল। একটা কাঁকড়া নিয়ে কি করবো মা, ছাড়ে দাও, বাচ্চা দেবে মা অনেক। এই কাঁকড়াটা ছেড়ে দাও, অনেক বাচ্চা দেবে।
দেবো ছেড়ে
না পিসি, একটা কাঁকড়া কয়জন রে দেবা?
একটা কাঁকড়াকে দিকেই করবি, ছেড়ে দেবো রে।
কি করবা তুমি? হ্যাঁ ওই টোগো
সারাবে তো নাই।
পারবা ছাড়াইতে?
ও ছোট
ও পিসি তুমি খাইছো?
মা ভাত খাইছে।
ভাত খাইছো? এখন বাজারে যাচ্ছি, আপনাদেরকে বলেছিলাম বাজারে যাব, তো বাজারে যাই দেখি কি নিয়ে আসি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে কি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তাহলে বাজার থেকে নিয়ে এসেছি এই যে একটা সোয়েটার। আমাদের বাড়ি যে জেঠু কাজ করে ওই জেঠুর জন্য এই সোয়েটারটা নিয়ে এসেছি, কেমন হয়েছে জানাবেন। ভালোই মোটা আছে সোয়েটারটা। আর নিয়ে এসেছি একটা মাথার টুপি, আর তিতলির জন্য ওই জ্যাঠারি, আর তিতলির জন্য নিয়ে এসেছি মোমো, খাওয়া যাও।
টুপিটা কার?
আর সবার জন্য নিয়ে এসেছি ব্লাউজ, এই যে সবার জন্য। এখানে এইটা নিয়ে এসেছি আমার শাড়ির সাথে পরার জন্য। এই যে একটা মায়ের, এইটা নিয়ে এসেছি আমার কাকিমার বেগনি কালার, এইটা নিয়ে এসেছি ঠাকুমার।
পিসির। ও ঠাকুমা, এ নাও, শীতের মধ্যে একটা ফুল হাতা ব্লাউজ পরবা, ঠিক আছে?
কি? হ্যাঁ।
ফুল হাতা আছে, পরে থাকবো। ভালো লাগছে কালারটা? একটু ছাই ছাই কালার নিয়ে আইছি, তোমার তো এই কালার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আর তিতলি মোমো নিয়ে বসে পড়েছো?
না, তুই একটু খা।
দে না, আমি একটু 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 মোমো খাই, মোমো খুবই ভালোবাসি আমি, তিতলি, বাড়ির সবাই।
দাঁড়া দাঁড়া।
তো কেনাকাটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আগের দিন আমি আর তিতলির জন্য শপিং করেছিলাম, জ্যাঠার মাপটা জানা ছিল না, তো আজকে জেনে নিয়েছি। তো মাকে নিয়ে এই সন্ধ্যাবেলায় চলে গেছিলাম আনতে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।